العالمين والصلاة والسلام على نبيه الكريم أما بعد. قال النبي صلى الله عليه وسلم يكونون يكون دجالون وكذابون سيأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم فإياكم وإياهم لا يفتنونكم ولا لا يضلونكم ولا يفتنونكم أو كما قال عليه الصلاة والسلام। আজকের এই মহতী সভার পরম সম্মানিত সভাপতি আমার মুর্শিদ দারুল উলুম বাঁশকান্দির শেখুল জামিয়া উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত হযরত সাহেবজাদা মাহতারাম, মঞ্চে উপবিষ্ট আমার অতি শ্রদ্ধার উস্তাদ হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব রাতাবাড়ি, হযরত মাওলানা ফয়জুল হক সাহেব চন্দ্রপুরী এবং দারুল হাদিস জয়নগরের শেখুল হাদিস হযরত মাওলানা শেখ মুফতি মোহাম্মদ আলী সাহেব, জামিয়া পীরবাজারের শেখুল হাদিস অতি প্রবীণ আলিমে দ্বীন হযরত মাওলানা নসিরুদ্দিন সাহেব, আসাম রাজ্যিক জমিয়ত উলামার সাধারণ সম্পাদক হযরত মাওলানা আব্দুর রশিদ কাসিমি সাহেব এবং হযরত হাফিজ বশির আহমদ কাসিমি সাহেব সমন্বিতে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হওয়া বিশিষ্ট উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সমাজ, শ্রদ্ধার সুধীমণ্ডলী এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের পরে মাদ্রাসার আনুষ্ঠানিক শিক্ষার লেখাপড়ার বৃত্ত থেকে বার হয়ে কর্মজীবনে যারা পা দিতে চলেছেন আমার অতি আদরের ফুজালায়ে কেরাম, হযরত সভাপতি সাহেব দুই তিনটি বিষয়ে আমাকে আপনাদের সম্মুখে কথা বলার আদেশ দিয়েছেন। তার মধ্যে সর্বপ্রথম কথাটা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় আসবে দুনিয়াতে এমন কিছু মিথ্যাবাদী লোকের সৃষ্টি হবে যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে তোমাদের সম্মুখে এমনগুলো কথা উত্থাপন করবে, উপস্থাপন করবে, বর্ণনা করবে যে কথাগুলো না তোমরা কোনোদিন শুনেছ না কোনোদিন তোমাদের বাপ দাদা শুনেছে। সেই কথাগুলো দিয়ে তারা তোমাদেরকে যাতে গোমরা পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, তার জন্য তাদের কাছ থেকে তোমরা দূরে থাকবে এবং তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখবে। আমরা দেখতে পাচ্ছি মানব ইতিহাসকে অধ্যয়ন করলে দেখা যায়, যখনই দুনিয়াতে কোনো হক এসেছে তার মোকাবিলায় বাতিল দাঁড়িয়েছে। হক এবং বাতিলের মাঝখানে একটা দ্বন্দ্ব ইতিহাস প্রসিদ্ধ মানব ইতিহাসের সাথে সংযুক্ত একটি বিষয়। কিন্তু যখন কোনো হক খুব শক্তিশালীভাবে দাঁড়ায়, একটা সিদ্ধান্তকর পরিবেশে স্টেজে পর্যায়ে পৌঁছে, তখন তার বিরুদ্ধে বাতিলও তার চাইতে সেভাবেই প্রস্তুতি নিয়ে তার মোকাবিলায় আসে। এখানে উলামায়ে কেরাম সবাই জানেন এবং আপনারা অনেকে জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে দুনিয়াতে একটা সময় আসবে যখন দুনিয়া থেকে সমস্ত ফিতনা, সমস্ত ধর্মকে শেষ করে দিয়ে একমাত্র ধর্ম ইসলাম থাকবে। হযরত মেহেদী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবির্ভাব হবে, হযরত ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে আসবেন, আসমান থেকে উনি অবতরণ করবেন এবং সমস্ত দুনিয়া থেকে সব ধর্মকে শেষ করে দিয়ে ইসলামী দুনিয়াতে থাকবে এবং সমস্ত দুনিয়াতে শান্তি বিরাজ করবে, শান্তি প্রতিষ্ঠা হবে, মানুষের মাঝখানে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, ঝগড়া, ফসাদ কিছু থাকবে না। সেই দিনটা যত সময় নিকটবর্তী আসতেছে, সমস্ত পৃথিবীব্যাপী একটা আন্তর্জাতিক চক্র একটা ষড়যন্ত্রে নেমেছে যে সেই দিনটা যাতে না আসে বা সেই দিনটাকে যতটুকু পারা যায় যেন দূরিয়ে সরিয়ে দেওয়া যায়। এর জন্য তারা ইসলামকে বিভিন্নভাবে দুনিয়া থেকে শেষ করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ষড়যন্ত্র রচনা করেছে। এক সময়ে মুসলমানকে দুনিয়া থেকে শেষ করার জন্য মারামারি কাটাকাটির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে তারা দেখেছে যে এদেরকে যত বেশি মারা হয় তাদের সংখ্যা তত বেশি বাড়ে। ইতিহাসের কথা আলোচনা করার সময় নেই, কিন্তু শুধু একটা কথা আমি বলবো যে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সনে পনেরো আগস্ট তারিখে যেদিন স্বাধীন হয়েছিল, তার কিছুদিন প্রায় মাসখানিক আগের থেকে মাসখানিক কিছুদিন পরে পর্যন্ত এমন একটা পরিবেশের সৃষ্টি করা হয়েছিল যে মুসলমানকে এই দেশ থেকে মেরে কেটে তাড়িয়ে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ স্বাধীনতার আশি বৎসর প্রায় আশি বৎসর পরে সেই দিন যত সংখ্যা মুসলমান ছিল তার চাইতে অনেক গুণ বেশি মুসলমান আজকে এই দুনিয়াতে আছে, এই ভারতবর্ষের জমিনে আছে, আর সুস্থ এবং সঠিকভাবে আছে। তাই এই শত্রুরা এখন তারা একটা, এখন না, বিগত কিছু বৎসর থেকে বরং কিছু দশক থেকে একটা নতুন পন্থা তারা আবিষ্কার করেছে যে ইসলামের নাম নিয়ে মুসলমানকে পথভ্রষ্ট করার চেষ্টা করা হোক। ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে, ইসলামের বিরুদ্ধে খোলাখুলি মোকাবিলা করলে মুসলমানরা সেটাকে স্বীকার করতে চায় না।
এই জন্য ইসলামের নাম নিয়ে, ইসলামকে মুসলমানের নাম নিয়ে ইসলামকে দুনিয়ার থেকে শেষ করবার কিছু ষড়যন্ত্র তারা শুরু করেছে। আর যে কথাটার পূর্বাভাস ভবিষ্যৎবাণী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন, সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুন কুল্লুহুম ইয়াকুনু নাবিয়্যিন ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিস পাকের সংক্ষিপ্ত তরজমা, নবী পাক আলাইহিস সালাম বলেছেন, আমার উম্মতের মধ্যে বড় বড় তিরিশ জন মহামিথ্যাবাদীর সৃষ্টি হবে। ছোট ছোট তো অনেক হবে, অসংখ্য হবে, কিন্তু বড় বড় তিরিশ জন মহামিথ্যাবাদী হবে যারা নিজেদেরকে নবী বলে দাবি করবে। এবং আল্লাহ নবী বলছেন, আনা খাতামুন নবিয়্যিন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সেই দুনিয়াতে নতুন নবুয়তের দাবিদার কিছু লোক তৈরি হয়েছেন। মাঝখানে কিছুদিন ইউটিউবের মধ্যে খুব প্রচার চলেছে, একজন মানুষ খুব সুন্দর গোল টুপি মাথায়, লম্বা পাঞ্জাবি, হাফ কোট, চেহারা দাড়ি, আর খুব স্পষ্টভাবে বলছে আমি আখেরি নবী। মিডিয়া প্রশ্ন করতেছে, তুমি কি শেষ নবী? হ্যাঁ, मैं আখেরি নবী हूँ, मैं আখেরি নবী हूँ, মেরে পাস ওহী আতি है। কোনো আগে পাছে কোনো কথার সাথে কোনো কথার মিল নাই, মাঝখান থেকে সে নবী। এই ধারাবাহিকতার মধ্যে সমস্ত পৃথিবীতে সবচাইতে বেশি যে লোকটা বিস্তার লাভ করেছিল তার নাম হয়েছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আর তার বিস্তৃতি লাভ করার পিছনে একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে। তখন সমস্ত পৃথিবীতে আঠারোশো শতাব্দীর যে শতকটা ছিল, সেই শতকটা ছিল সমস্ত পৃথিবীতে মুসলমানদের জন্য বড় বিড়ম্বনা, বড় দুর্যোগপূর্ণ, বড় চ্যালেঞ্জ এবং প্রত্যাহ্বানের শতাব্দী। সেই শতাব্দীতে অনেক কিছু হয়েছে এবং সেই সুযোগেই ইংরেজরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে মুসলমানদের বিরুদ্ধে, ভারতের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ইংরেজের সহায় সহযোগিতার জন্য তাকে তৈরি করেছিল। এই পৃথিবীর একটা বড় শক্তি তার পিছনে থাকার জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানী খুব কম সময়ের মধ্যে অনেক প্রচার এবং প্রসার লাভ করেছিল, অনেক লোক তার পিছনে তৈরি হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবিরিনদের মেহনতে তারা আজকে একটা সীমিত পর্যায়ে পৌঁছেছে। আগের মতো তাদের যেভাবে প্রচার প্রসার ছিল সেভাবে তারা আজকে নেই। কিন্তু সেই কাদিয়ানিয়তের একটা নতুন রূপ গত প্রায় তিরিশ বছর থেকে সৃষ্টি হয়েছে ভারতবর্ষকে কেন্দ্র করে, সেটা সেটা হয়েছে শকিলিয়তের ফিতনা। সকিল বিন হানিফ নামের একজন ব্যক্তি যার বিহারে জন্ম হয়েছিল, সে তাকে ইমাম মেহদি বলে দাবি করেছে এবং তার ফতোয়া হলো যে আমাকে যে মেহদি বলে বিশ্বাস করবে না তাকে জাহান্নামে যেতে হবে। দীর্ঘ আলোচনার সময় নিয়ে আমি শুধু নাম বলছি। তার মাঝখানে আরো কিছুদিন আগে আমাদের এই প্রতিবেশী একটি দেশ থেকে একজন আহমদ রেজা গওহর শাহী নামে একজন লোক তৈরি হয়েছে, জন্ম হয়েছে, যে তাকে মেহদি বলে দাবি করে এবং তার সেই পথকে সে দাবি করে না, তাকে সে তাকে মেহদি বলে দাবি করে না। কিন্তু তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কি মেহেদি, তো বলছে আমি তো বলি না, আমাকে যারা বলে তাদেরকে জিজ্ঞাসা।
এই কথাটা এই জন্য বলছিল, বলছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে যখন মেহেদী দুনিয়াতে আসবেন, মেহেদীর সমস্ত পরিচয়ের মধ্যে একটা পরিচয় হবে ইমাম মেহেদী নিজেকে মাহদি বলে দাবি করবেন না। মানুষ, তদানীন্তন মানুষ একটা বিশেষ পরিস্থিতির মাঝখানে একজন লোককে ধরেই বলবে, আপনি আমাদের ইমাম, আপনি আমাদের নেতা, আপনার পিছনেই আমরা চলবো, সেই লোকটাই হবে মেহেদী। এই রেজা আহমদ গওহর শাহী সেই পলিসিটা নিয়েছে, সে স্পষ্ট ভাষায় বলে, আমি তো আমাকে মেহেদী বলে দাবি করি না, যারা আমাকে মেহেদী বলে তাদেরকে জিজ্ঞেস করো তারা কেন আমাদেরকে মেহেদী বলে। এই একটা ফিতনা শুরু হয়েছে গওহর শাহী। এখানে মাদ্রাসার সাথে সম্পৃক্ত সংযুক্ত অনেক লোক আছেন। আমি একটা কথা শুধু বলছি, আজকের এই সভায় এসেছেন আমার একজন সহকর্মী মাওলানা নুরুল আমিন কাসিমি সাহেব, একদিন আমাদের বৈঠকে শোনালেন, উনি উত্তর আসামের একটি বানাত মাদ্রাসায় গিয়েছিলেন। গিয়ে দেখলেন সেই মাদ্রাসার ওয়ালের মধ্যে গওহর শাহীর একটা এত বড় একটা কার্ড সেখানে ওয়ালের মধ্যে লাগানো আছে। উনি মাদ্রাসাওয়ালাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই এটা কোথা থেকে এসেছে, কি তোমরা জানো? তো বানাত মাদ্রাসার শিক্ষয়িত্রী বা শিক্ষক যারা ছিলেন তারা বলছে যে না, আমরা জানি না। কয়েকজন মহিলা এসেছিল এবং এই এই জিনিসটাকে আমাদের মাদ্রাসার ওয়ালের মধ্যে লাগিয়ে দিয়ে গেছে, করে দিয়ে গেছে। এই তো তাদের ষড়যন্ত্রকেও তারা এইভাবে প্রচার করার একটা নতুন পদ্ধতি হাতে নিয়েছে। তারপরে আহলে তৌহিদ বার হয়েছে, যারা নিজেকে মুওয়াহিদ বলে দাবি করে যে আমরা অন্য কিছু না, আমরা তৌহিদ, আমরা শুধু মুওয়াহিদ। এই গওহর শাহী যে ফিতনা, এই ফিতনার একটা সবচাইতে বড় যে সবক সে তার মুরিদদেরকে, তার অনুসারীদেরকে দেয়, সেই সবকটা হয়েছে যে আল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে দুনিয়ার কোনো ধর্মের প্রয়োজন নেই। আল্লাহর মহব্বত তুমি যদি তোমার অন্তরে সৃষ্টি করতে পারো, না তোমাকে মুসলমান হওয়া প্রয়োজনীয়, না তোমাকে খ্রিস্টান হওয়া, না তোমাকে জৈন হওয়া, না তোমাকে হিন্দু হওয়া, কোনো ধর্মে তোমাকে দীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, তুমি সোজা জান্নাতে যেতে পারবে। তার মানে সে বলতে চাইছে যে নামাজ রোজা কিচ্ছুই করতে হবে না, আমি গওহর শাহীর হাতে যদি বয়াত হয়ে আমার দেওয়া সবক যদি তুমি চলো তো তুমি জান্নাত লাভ করতে পারবে। এরকম ভাবে আহলে কোরআনের ফিতনা অনেক পুরানো ফিতনা, কিন্তু সেগুলো এখন নতুন করে আবার তৈরি হচ্ছে। যারা বলে এইভাবে সে বলতে চাইছে যে নামাজ রোজা কোনো ইবাদত বন্দেগীর প্রয়োজন নেই। আহলে কোরআন যারা হচ্ছে তারা বলছে হাদিসের কোনো প্রয়োজন নেই, হাদিস ছাড়াই শুধু কোরআন নিয়ে মানুষ হেদায়েত লাভ করতে পারবে। আজকের থেকে অনেক বছর আগে এই বরাকভ্যালির একজন লোক হোজাই এলাকায় গিয়ে বলছিল, মক্কাও নেই, মদিনাও নেই, হাদিসও নেই, কিচ্ছু নেই, কোরআনই সবকিছু, কোরআনের মধ্যে যা কিছু আছে সবকিছু তাই যথেষ্ট, অন্য কিছু লাগবে না, নমাজও পড়তে হবে না, রোজাও রাখতে হবে না। সেই এলাকার কিছু নতুন নতুন আলিম উলামা ওদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, বলছে তোমরা কে, তোমাদের সাথে আমরা কথা বলতে চাই না, আমার সাথে কথা বলতে যদি হয়। তখন মাওলানা আব্দুল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি, রাগিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবিত ছিলেন, বলছে আমার সাথে যদি কথা বলতে হয় তোমাদের রাগিবিকে নিয়ে আসো, তোমাদের অমুককে নিয়ে আসো, আমি তোমাদের সাথে কথা বলবো না। তার সাথে কিছু লোক আশ্চর্যজনকভাবে তার সাথে কিছু লোক তার অনুগামী হয়েছিল। একদিন এক জায়গায় সে বসেছে, ওইগুলো আলোচনা করতেছে, একজন মুসলমান দাঁড়িয়ে হাতে একটা রড দিয়ে বলছিল যে আজকে তোমার সাথে আমার এই রডের দ্বারা ফয়সালা হবে। ওখান থেকে যে গিয়েছিল তারপরে আর কোনোদিন সেই জায়গায় যায়নি। বলার উদ্দেশ্য হচ্ছে এইভাবে বিভিন্ন দিক থেকে মুসলমানকে বিভ্রান্ত করার জন্য ইসলামের নামে ফিতনা চলছে। সেই ফিতনা থেকে আমরা বাঁচবো কি করে, সেই বাঁচার একটা সংক্ষিপ্ত পদ্ধতি আমি দুটো পদ্ধতি বলছি। প্রথম পদ্ধতি হয়েছে আমাদের যারা নবপ্রজন্ম, আমাদের যারা নসলের নতুন যারা আমাদের সন্তান ভবিষ্যৎ প্রজন্ম আসছে, তাদের জন্য দ্বীনের বুনিয়াদি ইলমের জন্য সলাহি মক্তবের ব্যবস্থা, যেটা আমাদের উলামায়ে কেরাম ভারতবর্ষের জমিয়ত উলামা এবং বিভিন্ন সংগঠন উলামায়ে কেরাম মিলে উনিশশো বাহান্ন সালে নাইনটিন ফিফটি টুতে দিনী তালিমি বোর্ড গঠন করেছিলেন। সেই দিনী তালিমি বোর্ডের সঙ্গে আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সব জায়গাতে মক্তবের প্রচলন আছে। জমিয়ত উলামায়ে হিন্দ দিনী তালিমি বোর্ড ইদানিংকালে যেহেতু স্কুলের পড়াশোনার সময়সূচি যথেষ্ট পরিবর্তন হয়েছে, তাই দিনী তালিম বোর্ড জমিয়ত উলামায়ে হিন্দ আমাদেরকে এখন বলছেন যে পুরানো মক্তবের সিস্টেমগুলোকে পরিবর্তন করে এখন প্রাইভেট স্কুলে যেভাবে বাচ্চারা পড়ে সেইভাবে একজন শিক্ষক বিশ থেকে পঁচিশ জন বাচ্চা এক ঘন্টা সময়, এক এক ঘন্টার মক্তব তোমরা তোমাদের মসজিদের মধ্যে মহল্লার মধ্যে কায়েম করো, যাকে মনজম মক্তবের নাম দেওয়া হয়েছে। যে মনজম মক্তবের মধ্যে এক ঘন্টা এক ঘন্টা করে একজন বাচ্চা যদি পাঁচ বছর পড়ে, তবে ইনশাআল্লাহ না জানার জন্য দুনিয়ার কোনো মানুষ তাকে গুমরা করতে পারবে না। মানুষ যে গুমরাহির ফিতনার মধ্যে পড়ে, দুই রকমের মানুষ পড়ে। কিছু লোক জেনে শুনে নিজের খ্যাতি অর্জনের জন্য, আর্থিক লাভালাভের জন্য, পার্থিব লাভের জন্য কেউ ফিতনার মধ্যে পড়ে, তাদের কথা আলাদা। কিন্তু যারা না জেনে না বুঝে ফিতনার মধ্যে লিপ্ত হয়ে ফিতনায় পড়ে যায়, ফিতনার শিকার হয়ে যায়, ওই রকম আমার এবং আপনার সন্তান, তাদেরকে আমরা ওই মক্তবের ভালোভাবে শিক্ষার যদি ব্যবস্থা করি, ইনশাআল্লাহ তাদেরকে কেউ গুমরা করতে পারবে না। এই মনজম মক্তব। আর দ্বিতীয় কথাটা হয়েছে, দ্বিতীয় পরামর্শটা হয়েছে, আপনাদেরকে আমাদেরকে সবাইকে উলামায়ে হক্কানি রব্বানির সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে। আমাদের কাছে যখন যদি কোনো জায়গায় কোনো মানুষ এরকম কোনো কথা নিয়ে আসে, যে কথাগুলো সে বলছে সেই কথাগুলো শোনার পরে আমি যদি দেখি দিন ধর্ম সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে তার কথাগুলোর জবাব আমি দিতে পারবো, বা আমি বুঝতে পারতেছি যে সে কথাগুলো শুদ্ধ বলছে না ভুল বলছে, তখন তো আমি সেটার মোকাবিলা করব। আর যদি আমি দেখি যে না, আমার অধ্যয়ন বা আমার জ্ঞানে সেটা ঢুকে পাচ্ছে না, আমি সেখান পর্যন্ত পৌঁছাতে পারছি না, তবে তার পরবর্তী দ্বিতীয় দায়িত্ব হয়েছে আপনার সেই লোকটাকে হাত ধরে কোনো একজন ভালো আলিম সাহেবের কাছে নিয়ে যাবেন, তাকে বসিয়ে দিবেন যে ভাই, এই মৌলানা সাহেবকে তোমার কথাগুলো সম্পর্কে তুমি বুঝিয়ে বলো, ওনাকে যদি তুমি কনভিন্স করতে পারো, তবে উনি বলে দিলে সমস্ত এলাকার লোক তোমার কথা এসে যাবে, তোমাকে আর মেহনত করতে হবে না ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতার কথা বলছি, যে কোনো বাতিল মতবাদের প্রচারককে কোনোদিন আপনি কোনো আলিমের কাছে নিয়ে যেতে পারবেন না। এই যে মাঝখানে আমি বলছিলাম শকিলি ফিতনার কথা, সেই শকিলিরা স্কুল কলেজে যারা আমাদের ছেলে মেয়ে পড়ে তাদেরকে টার্গেট করে, তাদেরকে লক্ষ্য করে মেহনত করে, এবং যেগুলো তাদের পাশে ফিরে তাদেরকে প্রথম যে সবকটা দেয় সেই সবকটা হয়েছে আজকের দিনের আলিম উলামা কোরআন হাদিসকে বুঝে না, ওদের তথ্য প্রযুক্তি সায়েন্স টেকনোলজির জ্ঞান নেই, কোরআন হাদিসকে কিভাবে সায়েন্স টেকনোলজির মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয় এইসব এরা জানে না। গতিকে ওদের পাশে গেলে তোমরা কোরআন বুঝতে পারবে না, দিন বুঝতে পারবে না, ওদের পাশে তোমরা ভিড়বে না। এই জন্য বলছি যে কোনো বাতিল মতবাদের প্রচারক বা বাতিল বলে না, নতুন কোনো কথা নিয়ে কেউ যদি আপনার কাছে আসে, তো আপনার দ্বিতীয় কর্তব্যটা বা প্রথম কর্তব্যটা হবে তাকে হাত ধরে কোনো একজন ভালো মৌলানা সাহেবের কাছে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ বাতিল থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।